আজ হলো বৃহস্পতিবার। সকালে একবার ছাদে এসে দেখে গেছি কোন গাছে কি ফুল ফুটেছে না ফুটেছে। আজ যেহেতু বৃহস্পতিবার, বাজার থেকে ফুল এসছে, ইন্দ্র বারবার করে বলে দিল, MAMON আজকে গাছের ফুলগুলোকে আর তুলো না। কিন্তু আমার মন তো মানতে চায় না। বৃহস্পতিবারের ফুল একটু আগে দিয়ে গেল। ইন্দ্রকে বললাম আস্তে ধীরে আসো, পুপুর আজকে টিউশন নেই। পুপু যে এন্ট্রান্স পরীক্ষা দেবে তার জন্য যে টিউশনটা নিচ্ছিল সেটা শেষ হয়ে গেছে, এখন শুধু পরীক্ষাতে বসার পালা। আর স্পোকেন ইংলিশের জন্য যে টিউশনটা নিচ্ছে সেটা এখনও 2 থেকে 3 মাস চলবে। তারপরে যদি মনে হয় যে এই কোর্সটা আর একটুখানি এগিয়ে নিয়ে যাবে তাহলে আবার ভর্তি হতে পারে। দুখানা টিউশন, বুঝলেন? এর আগের দিন কোনো এক বন্ধু জিজ্ঞাসা করেছিলেন যে তুমি তো বললে পুপু টিউশন শেষ হয়ে গেছে, আবার কোন টিউশনে যাচ্ছে? চলুন বন্ধু, আমার ছাদ বাগানের গাছগুলো এই 2 দিন বৃষ্টির জল পেয়ে দেখুন সবুজ সতেজ হয়ে গেছে। আপনারা খুব ভালোবাসা দিচ্ছেন আমার এই ছাদ বাগানটাকে, যখনই দেখাই তখনই খুব প্রশংসা করেন। আমার হাতে গাছপালা খুব সবুজ সতেজ হয়, তবে ফুল হয় না, ফলও হয় না, জানেন কেন গো? দেখুন গাছের পাতা দেখলে লোকে বলবে কি সার দাও গো, কোনো সার দিই না, তবে ওই ফুল হয় না, ফলের কথা তো চিন্তাই করি না। এই বেদানা গাছটার অবস্থা খুব একটা ভালো মনে হচ্ছে না, বুঝেছেন? বৃষ্টির জল গোড়ায় বসে গেছে, পাতাগুলো কেমন নুইয়ে নুইয়ে পড়েছে। এটার ব্যবস্থা করতে হবে বিকেলের দিকে, এখন আর মাটি মুটি ঘাটা যাবে না। সবেদা গাছে নতুন করে পাতা এসছে, একখানা সবেদা ফুলও এসছে। এটা থেকে যদি ফল হয় না বন্ধু। আজকেও ফুলের ঝুড়ি আনতে ভুলে গেছি, মনে থাকে না গো সব সময়। আসলে প্রত্যেক দিন যে এত এত ফুল হবে তার তো কোনো গ্যারেন্টি নেই। এক একদিন ছাদে এসে খালি হাতে ফিরে যাই, কোনো গাছে কোনো ফুল থাকে না। আবার এক একদিন এত ফুল হবে যে মুঠো করে নিয়ে যেতে পারি না। সেই জন্যই ফুলের ঝুড়ি আনতে ভুলে যাই, কখনো আনি। লক্ষ্মী টগর গাছে, লক্ষ্মী টগর বলছি কেন, লক্ষ্মী জবা গাছে আরও বেশি বেশি ফুল হওয়ার দরকার ছিল। কুড়ি এসছে, ডালগুলো ছেঁটে দিয়েছিলাম না বৃষ্টির আগে আগে, সেই কারণে ফুল কমে গেছে। অবশ্য এবছর সবার মুখেই শুনছি বাড়ির গাছের ফুল অনেক কমে গেছে। যারা মন্দিরে পুজো আচরা দেয় কিংবা মন্দিরে ফুল দিয়ে যায় তারাই বলে নীলকণ্ঠ গাছে অনেক ফুল হয়েছে গো।
গতকাল বিকেলে ঠাকুরের বাসন কোসন মাজতে পারিনি, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমে ঠাকুর ঘরে এসছি, ঠাকুর ঘর মুছেছি, বাসনপত্র যে কটা ইন্দ্র গুছিয়ে রেখেছিল সেইগুলো মেজে ঘষে চকচকে করেছি।
नामाष्टमोऽध्यायः मध्ये श्रीनारायणकवचं कृष्णार्पणमस्तु।
ওইতে দাঁড়াতে পারবে না আপনি।
একটা কাঠি দিয়ে সমস্ত কিছু ধরানো আমার পক্ষে সম্ভব নয় গো,
জানি সেটা।
আমার আগুন লাগানোর অভ্যাস নেই তো, তাই একটা কাঠি দিয়ে সব পারি না আগুন লাগাতে। ওনারা ছাতুমুড়ি খেতে ইচ্ছা গেছে, কি কিনে দেবে?
সুন্দর,
দিও। এরকম না চাইতে জিনিস পেলে তো খুব ভালোই লাগে।
খুব সুন্দর দেখো, দেখো আমাকে
কবে দেবে? আমার জন্মদিনে না বিবাহবার্ষিকীতে?
সুন্দর আছে।
বাবা, ইন্দ্রও এখন গয়নাগাটি দেখছে, নাকি হাত দেখে ভাবছো মুখটা কখন দেখাবে, সেই আশাতে বসে আছে।
না না, আমি ওটা
আমি দেখে ফেলেছি, এখন বলছে আমি শাঁখা দেখছিলাম তো। আজ দুপুরে রান্না করব পমফ্রেট মাছ। দুদিন ধরে খেতে ইচ্ছা হয়েছে, ধনে পাতা ছিল না বলে রান্না করিনি। আসলে মাছের মধ্যে খুব একটা পেঁয়াজ রসুন খাওয়া হয় না তো, সামুদ্রিক মাছে ধনে পাতা দিয়ে দিলে যে আঁশটে গন্ধটা থাকে সেটা চলে যায়, সেই কারণেই ধনে পাতার আশাতে বসে রয়েছি। ইন্দ্রকে বলার পরে যখন রাজি হলো, বাজারে ব্যাগ নিয়ে বেরিয়েছে। এখন আমার আর পুকুর জন্য 2 কাপ দুধ চা বানাবো। এই জানলার সামনে এসে দাঁড়ালে একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া মুখে বাড়ি মারছে, কোথাও যেন বৃষ্টি হচ্ছে। গতকাল পুপু মেলায় গেছিল, মাহেশের রথের মেলা কালকেই শেষ হয়ে গেছে, আর গেলে মেলা দেখতে পাবেন না। তা পুপু আমার জন্য একখানা চা খাওয়ার কাপ এনেছে, 80 টাকা চেয়েছে, দর দাম করে হাতে পায়ে ধরে সেটা 60 টাকা দিয়ে এনেছে। এসে বলছে, দেখো মা আমি দরদাম করতে শিখে গেছি না বলো? আমি হ্যাঁ শিখে গেছিস তো। আস্তে আস্তে মানুষ সব কিছুই শিখে যায়। কিছুদিন আগে পর্যন্ত পুপুর কোনো জিনিস পছন্দ হলে আমাকে বলতো, ওমা জিজ্ঞাসা করো না কত দাম, ওমা জিজ্ঞাসা করো না কত দাম। চা খেতে খেতে ঘড়ির কাঁটা প্রায় 12টার ঘরে। আর গতকাল রাত্রিবেলায় আমাদের এই গলিতে যে সর্পকাণ্ড ঘটেছিল, আজ সকালে মুঠো মুঠো ব্লিচিং পাউডার দিয়েছে, সেই ব্লিচিং পাউডারের গন্ধে নাক পুরো জ্বলে যাচ্ছে। লঙ্কা এনেছে, থোর এনেছে। থোরটা কি কচি না বুড়া? এইভাবে থোর চেক করতে হয়। কচি আছে গো। ঢ্যাঁড়স এনেছে, শশা এনেছে, লেবু এনেছে, আর এই যে মহামূল্যবান জিনিস ধনিয়া পাত্তা।
এটা দিয়ে করব নিরামিষ তরকারি। এর আগের দিন কাটোয়া ডাঁটা এনেছিল, কিছুটা মাছের ঝোলে দিয়েছি, কিছুটা রেখে দিয়েছিলাম। আর 2 দিন থাকলে দড়ি হয়ে যাবে, তাই সব কিছু কেটে কুটে একটু নিরামিষ তরকারি বানাবো। এর মধ্যে রয়েছে আলু, পটল, বেগুন, কুমড়ো। আজকে থোড় এনেছিল, একটুখানি থোড়ও দিয়ে দিয়েছি। পেঁপে দিলে ভালো হতো, কিন্তু অত বড় পেঁপেটা কেটে রাখলে যদি নষ্ট হয়ে যায় তাই দিলাম না। আর মনে হচ্ছে কাঁঠালের দানা থাকলে অপূর্ব একটা তরকারি তৈরি হতো। আর যেটা নাই, কেন নাই বলে আফসোস করে লাভ নেই। তেলের মধ্যে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, দেবো 5 ফোড়ন। ফোড়নটা একটুখানি চড়বড় করে আসলে আগে থেকে যে সবজিপাতি কেটে ধুয়ে রেখে দিয়েছি ঝপ করে দিয়ে দেবো। দিয়ে দিয়েছি লবণ, হলুদ, আর এখানে রয়েছে গ্রেট করা আদা, একটা টমেটো, চেরা কাঁচা লঙ্কা, দেবো অল্প একটুখানি জিরের গুঁড়ো। এটাও সবজিপাতির মধ্যে ঢেলে দিই। এবারে আস্তে আছে নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে রান্না করব। এক ফোঁটাও জল দেবো না, তাহলেই স্বাদ হবে। আর না হলে ওই সেদ্ধ করা সবজির মতো খেতে লাগবে। ওই দেখুন, ওই লাইলনের ঝাঁটা বিক্রি করে সেই ফেরিওয়ালা এসছে। আমার হরিণ চেঁচাচ্ছে না কেন? ওই এত চিৎকার দেয় না বাবা, মাথা যন্ত্রণা করে। চলো যাও, হয়ে গেছে, চলে গেছে, চলে গেছে, ফেরিওয়ালা চলে গেছে। সামান্য দুই পদে রান্না করতে গিয়ে দেখুন চোখ মুখ দিয়ে তেল চুইয়ে পড়ছে, ঘরটাও ধোয়া ধোয়া হয়ে গেল। মাছের ঝোলের মশলা কষতে বসিয়েছি, নিরামিষ তরকারি নাবিয়ে ফেলেছি। সারাদিনে 2 থেকে 3 বার মুখটা ফেস ওয়াশ না করলে দানা উঠে যাবে। কড়াইয়ের সব তেল মুখের মধ্যে টেনেছে। চলো, ঘড়ির কাঁটা 1:30টার ঘরে, এখন একটু রোদ উঠেছে। ধোয়া চাদরগুলো এখন ছাদে নিয়ে গিয়ে মেললে তুলবো কখন? সন্ধেবেলায় সব ঘরের ভেতর দিয়ে মেলে দেবো। রোদের কোনো গ্যারেন্টি নেই। এই এতগুলো সিঁড়ি ভেঙে ছাদে মেলে দিয়ে আসো, আবার যদি ঝাপড় ঝুপুর বৃষ্টি নামে তুলে নিয়ে আসো, খাজনার চেয়ে বাজনা বেশি হয়ে যাবে। সকালের দিকে এক ফসলা হয়েছে। আর পমফ্রেট মাছটা একটু গা মাখা করে রান্না করব, তাই আলুও কম দিয়েছি, ঝোলও কম দিয়েছি। আলু সেদ্ধ হয়ে গেছে। এবারে আগে থেকে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে ধনেপাতা দিয়ে নামিয়ে ফেলবো। আর একটুখানি ঝোল দিলে ভালো হতো, তাই না বন্ধু? কিন্তু থাক, বেশি ঝোল দিলে তরকারির স্বাদ নষ্ট হয়ে যায়। এই মরেছে রে, এ চুবলোই না, ডুবলোই না গো। হ্যাঁ গো, রান্না বান্না কমপ্লিট, সমস্ত পড়ে থাকা সবজি দিয়ে নিরামিষ তরকারি দুর্দান্ত খেতে হয়েছে। ইন্দ্র এসে আমার গলায় মেডেল পরাবে যে এত ভালো রান্না করেছে মামন। আর এই হলো পমফ্রেট মাছের ঝাল, ঝোল নয় কিন্তু, একদম গা মাখা গা মাখা রান্না করেছি। ওকে ডাক দিলাম, শিগগিরই আয়, ভাত বেড়ে দিয়েছি, নিয়ে যা। এসে বলবে হ্যাঁ ভাত না বেড়েই তুমি বলছো ভাত বেড়ে দিয়েছো। আমি এরকমই করি জানেন তো, ঘুম থেকে ডাকার সময় যদি ঘড়ির কাঁটা 7টার ঘরে থাকে, আমি বলি এই 8:30 বেজে গেছে, শিগগিরই ওঠ। উঠে বলবে তুমি কি ঘড়ি দেখতে জানো না নাকি? আরে খাওয়ার বেড়ে এতবার ডাকতে ইচ্ছা করে না রে মা, রানতে রানতে শক্তি যায় শেষ হয়ে।
আমার হাত পায়ে ব্যথা।
কবে আনলি টক আচার? কালকে তো মেলায় গেলি, একটু তো আচার আনতে পারতি মা, ভুলে গেছিস বল? না ইচ্ছা করেই আনিস নি, যে আনলেই মা খেয়ে নেবে।
মেলাতে দোলনা চড়তে টাইম চলে গেছিলো।
কি হলো? কি হলো? হ্যাঁ কি মা কি? এক নাগাড়ে মার্বেল কাটার আওয়াজ কানে যাচ্ছে, আমার কান মাথা ধরে গেল, পাগল পাগল অবস্থা আমার।
মেয়েটা তাহলে কাটবে না, কাজ করবে না।
করবে কিন্তু একটুখানি তো রয়েছে বলো, সেই সকাল থেকে। এটা তোমার দিদি এনে দিয়েছে কাল মেলা থেকে।
আইসক্রিম কাপের মতন দেখতে।
আজকে এটাই করে গ্রিন টি খাবো। এখন ঘড়ির কাঁটা 5:30টার ঘরে। ইন্দ্র রাইফেল প্র্যাকটিসে গেছে। জানলার এইখানে যে গাছের টবগুলো ছিল আগাছাতে ভরে গেছে, ফড়িং ওই পাশের মানুষজনকে মোটে দেখতে পায় না, নাক দিয়ে ঠেলে ঠেলে ফেলার চেষ্টা করে। বাবা কোন দিন ফেলে দেবে, কার মাথায় পড়বে, থানা পুলিশ। তার আগে আমি আর ইন্দ্র দুজনে মিলে নিয়ে ছাদে রেখে এসেছি। আকাশটা দেখুন, এখনো পুরোপুরি অন্ধকার নামেনি বলে এত সুন্দর দেখতে লাগছে। আর আমাদের সামনের নার্সিংহোমটা বন্ধ হয়ে গেছে, সারাক্ষণ অন্ধকার ভূতের মতন বাড়িটা দাঁড়িয়ে থাকে, কেমন যেন দেখতে লাগে। আর কত পায়রা। আর একটু পরেই ঘুমানোর টাইম হয়ে যাবে, তখন আবার বের করব। তাই গুছালাম গাছালাম না, দলা মুচকা করে ভরে রাখলাম। ওই যে উঠে গেলেন, উঠে গেলেন আমার মহারাজ। ওর কারণে এই জানলা খুলতেই হবে। চিৎকার পারবি না কিন্তু, এমনি আমার মাথা যন্ত্রণা করছে। তুমি কিভাবে তাকালে? ওই দেখেছেন,
কি বলছে?
ফুলুরি নিয়ে ঘরে ফিরেছে, সঙ্গে সঙ্গে যদি চাটা বানিয়ে দিতে পারতাম খুব খুশি হতো। যেই বলেছে যাও মুদিখানার দোকান থেকে এক প্যাকেট দুধ নিয়ে আসো, পুপু আবার দুধ চা ছাড়া খায় না। দাঁড়ান দেখাই। ইন্দ্রকে বলেছিলাম আর তো মাত্র কয়েকটা দিন জিলিপির দোকান বসবে, তা উঠে যাওয়ার আগে একদিন জিলিপি খাইয়ে দাও। জিলিপি খেলে আমার মারাত্মক অম্বল হয়, তবুও কখনো কখনো না স্বাস্থ্যের কথা চিন্তা না করে স্বাদের কথা চিন্তা করা উচিত। মানুষ আগে কতদিন বাঁচত? 100 বছর, তারপরে কেটে ছেটে 80 বছর হলো, তারপরে হলো 60, এখন 40-45-এই ব্যাস ভগবান টেনে নিচ্ছে। মাত্র কটা দিন বাঁচবো, তার মধ্যে যদি এটা ওটা খাওয়া ছেড়ে দিয়ে, না খেতে ভালোবাসি বলে সব খাওন যে গলা দিয়ে নেমে যাবে তা নয় কিন্তু। এই দেখুন এত বড় বড় ফুলুরি এনেছে, এই ফুলুরি দিয়ে রাতে জল ঢালা ভাত খেতে যে কি অমৃত লাগে। দেখি আমার ভাগেরটা আমি রেখে দেবো, এখন মুড়ি দিয়ে খেলে রাতে ভাত খেতে পারবো না। আবার আজকে মাছ করেছি গো, ওই দেখ কি করছে গো,
আরে
ভিডিও বানাচ্ছিল। আমার বুবুর 18 তারিখে পরীক্ষা, মক টেস্ট রয়েছে, ব্যাচের সব বন্ধুরা মিলে পরীক্ষাটা দিতে চলে যাবে। যেদিন ফাইনাল পরীক্ষা সেদিন আমি আর ইন্দ্র ওর সঙ্গে যাব।
কি সমস্যা তোর?
ওর সমস্যা অনেক, চোর ডাকাতের মতো ওই একখানা চশমা চোখে দিয়ে রেখেছিস, ও ভয় পায় না। ওই দেখেছিস ও চশমাটা দেখে ঘাবড়ে যাচ্ছে রে বাবাই। হ্যাঁ, এ কোন পাড়ার কেষ্ট বিষ্টু এলো রে বাবা ঘরে। এর আগের দিন যে চায়ের পাতাটা অনলাইন থেকে এসছিল, মোটামুটি ওই চুমুক দেওয়ার পরে ওয়াও কথাটা বেরোবে তা নয়, কিন্তু দোকানের চা যেমন হয় তেমনই। কুকুরের জাতটাই এরকম, যত খাবে পেট আর ভরবে না। ফড়িংয়ের কথা বলেছি, এ রাম, দেখলে দেখলে ঘটনাটা? তোমার হাতে যে খাবার থাকে সেই খাবারের অধিকার ওর, ও জেনে গেছে, বাবার হাত থেকে কেড়ে খেয়ে নিল। দেখলি ফুলুরিটা, এই ডুবো তেলে ভাজা জিনিস,
আমি বুঝতেই পারিনি, আমি বুঝতেই পারিনি। ওই শ্বাস কথা হতে আর সময় হয়নি।
এই প্রচন্ড পেটরোগা ফড়িং। এই দাও মুড়ির ইয়েটা দাও, শিখে তুলে রাখলে যে। আর একই জায়গায় বারবার টিপ পড়তে পড়তে জায়গাটা সাদাও হয়ে গেছে, ভাগ্যচক্র বেরিয়ে আসবে। কয়দিন নিস্তার দিই কপালটাকে, তারপরে আবার টিপ পরবো। স্নান টান করে উঠে কপালে যদি একটা টিপ না দিই, মুখটা কেমন খালি খালি লাগে। আমার নিজের চোখে নিজেকেই দেখতে ভালো লাগে না, অন্যকে কি জিজ্ঞাসা করবো ভালো লাগছে।
এই জামা কাপড়গুলো সব গোছাবো। কাল ওই চা টা খাওয়ার পরে সেরকম কিছু কাজকর্ম ছিল না, তাই ক্যামেরাটাও অন করিনি। পুপুর সঙ্গে গল্প করতে করতেই রাত কাবার হয়ে গেল। কালকে ঠিক টাইমে ঘুমালেও সকালে ঠিক টাইমে উঠতে পারিনি। মনে হচ্ছে আরেকটু ঘুমাই আরেকটু ঘুমাই, হয় না এক একদিন ঘুমে কিছুতেই পোষাতে চায় না। সূর্যি মামা আমার ওপরে খাপ্পা হয়ে রয়েছে, তাই সকালে উঠতেও পারছি না, আলিস্য লাগছে। এদিকে চাঁদ মামা আমায় খুব ভালোবাসে, বিকেলের পর থেকে আলাদা রকম এনার্জি। সে যাই হোক, চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। মারাত্মক সুন্দর একটা হাওয়া দিচ্ছে, আর এই রোদটা দেখে সেই পুজোর আগ দিয়ে যে ওয়েদারটা থাকে সেই কথা মনে পড়ছে। আর তো মাত্র কয়েকটা দিন, পুজো আসবে আসবে, এটাই যে আনন্দ।